শুভ শুভ দিন, শুভ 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 দিন।
নীলফামারী ডোমারে ঐতিহ্যবাহী পশ্চিম বোরাগাড়ি বটতলী বাজার শ্রী শ্রী সন্ন্যাসী মন্দিরের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, র্যালি এবং প্রসাদ বিতরণ করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোমবার সাতই এপ্রিল সকাল দশটায় উপজেলার বোরাগাড়ি ইউনিয়নের পশ্চিম বোরাগাড়ি বটতলী বাজারে মন্দিরে ভগবদ গীতা পাঠ, তুলসী আরতি এবং মঙ্গলঘাট স্থাপনের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করেন পুরোহিত সত্যেন্দ্রনাথ। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত উক্ত মন্দির এলাকায় হাজারো সনাতন ধর্মাবলম্বী ভক্তদের ঢল নামে। মন্দির প্রাঙ্গণ যেন হিন্দু সম্প্রদায়ের মিলন মেলায় পরিণত হয়েছে। পরে মন্দির প্রাঙ্গণ হতে এক বর্ণাঢ্য র্যালি এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে সেখানে পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়। শিশু থেকে শুরু করে সকল বয়সের ভক্তবৃন্দ ঠাকুরের ভোগ এবং অর্চনা প্রদান করেন।
অন্তত বিশ বছর যাবত পূজা আর্চা করিয়ে আসতেছি এবং এখানে সনাতন ধর্ম অবলম্বীরা মহা আনন্দের সহিত পূজা অর্চনা এবং অঞ্জলি বাবা সন্ন্যাসীকে দেয় এবং আমরা এখানে বিশ্ব শান্তিকল্পে সবাই যেন বিশ্বে সুখে থাকে, শান্তিতে থাকে এবং আমাদের বাংলাদেশ যেন সুখে শান্তিতে থাকে এবং সন্ত্রাস মুক্ত হয়, এই কামনাই আমরা বাবার কাছে করি।
মন্দির কমিটির পূজারী অধীরচন্দ্র রায় জানান, শতবর্ষী ঐতিহ্যবাহী এই পুরাতন মন্দিরে সরকারি বা বেসরকারি কোনো প্রকার সহযোগিতা না পাওয়ায় মন্দিরটি অবহেলিত অবস্থায় পড়ে আছে। এটি সংস্কারের জন্য সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আজ সহ এই বছর সহ এক যুগ পূর্ণ হইল। তো যাই হোক, আমাদের মন্দিরের অনেক সংস্কারের কাজ বাকি আছেন এবং আমাদের এই মন্দিরের অনেক জহুত অনেক ভক্তবিন্দুর মনের বাসনাও পূরণ করেন, বছরে বছরে আসেন, পূজা পানি করেন এবং প্রতিদিন যাই যেমন করি পারেন তাই তেমন করে স্মরণ করলে সে বাসনা পূরণ হলে কিছু আর্থিক সহযোগিতা করে যান আমাদের দান বাক্সই। তো যাই হোক, আমাদের মন্দিরের ভক্তবিন্দু যারা আছেন, আমাদের মন্দিরের সংস্কারের কাজ আরও অনেক বাকি আছেন। আপনারা যদি কৃপা করি আমরা চাই যে মন্দির আরও আলোকিত হোক। মন্দিরে আরও কিছু উন্নয়নের কাজ বাকি আছে, অনেক বাকি আছে। আমাদের ফ্লোরটা এ পর্যন্ত কাঁচাই আছে, আমরা ফ্লোরটা করতে পারি নাই, ওয়াল ফাটন ধরেছে, ওয়াল কাজ করতে পারি নাই, আমাদের জায়গাও কম। তো আপনারা আসবেন, ভালো কথা। আপনারা বাবার মন্দিরে আপনারা অবশ্যই যাই হোক একটু দান দক্ষিণা করি আমাদেরকে যাবেন।
পূজা পাঠ এবং অর্চনা শেষে সকল ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।